তাহলে আমাকে প্রথমে বৃত্তটা অঙ্কন করে ফেলতে হবে। বৃত্ত অঙ্কন করার পর আমাকে স্পর্শক আঁকতে হবে এবং অন্তর্ভুক্ত কোণ হতে হবে 60 ডিগ্রি। বৃত্ত আঁকার পর আমি ও আর এ যোগ করে ফেলি। তুমি চাইলে কম্পাসের সাহায্যেও করতে পারো। আমি যেই এই 120 ডিগ্রিটা অঙ্কন করছি সেটা তুমি কম্পাস বা চাঁদা যে কোনোটার সাথে করতে পারো। আমি চাঁদা দিয়ে করছি। জাস্ট চাঁদাটা বসিয়ে 120 বরাবর নিব। আশা করি তুমি এই জিনিসটা বুঝেছো। 120 বরাবর নিয়ে ও আর বি অংশটা যোগ করে দিব, তাহলে আমি পেয়েছি ও বি অংশটা। এবার আমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। একে কেন্দ্র করে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করব। এইটা একটু বেশি করে নিবা, মানটা বরাবর রেখে আরেকটা কাটবা, আবার যে কাটা অংশ ওইটার উপর রেখে আরেকটা কাটবা। এবার কম্পাস থেকে দুই পাশে বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তো এটা আমার ছেদ করেছে যেই বিন্দুতে, ওই বিন্দু আর এ বিন্দু আমাকে যোগ করে ফেলতে হবে। অপর পাশে কিন্তু তুমি বি বিন্দুতে রেখে একটা বৃত্তচাপ আঁকতে পারো। সেম এতে যে বৃত্তচাপটা অঙ্কন করেছো ঠিক একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকতে হবে। ও আর এ, এই এখানে কাটা অংশ আর বৃত্তচাপ আর এই অংশটা আগে যোগ করে ফেলি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। না হলে লাগবে বি এর সাথে গড়বড় হয়ে গেছে। তো আমি এবার একই বৃত্তচাপ নিয়ে এবার বি এর উপর রেখে বৃত্তচাপটি এঁকে প্রথমে কেটে ফেলবো, তারপর আবার কাটা অংশের উপর রেখে আবার কাটবো, দুই পাশে দুটি বৃত্তচাপ নিব। এবার আমি বি যোগ করে দিব। এবার আমি যখন বি আর বৃত্তচাপের বিন্দুটা যোগ করলাম তখন দেখলাম এটা সি বিন্দুতে ছেদ করেছে। এই ছেদকৃত অংশটার নাম হচ্ছে সি বিন্দু। এটা 60 ডিগ্রি কোণ উৎপন্ন হলো। আর আমার প্রথমে ছিল 120 ডিগ্রি, যেটা আমি অঙ্কন করেছি, যা সি বিন্দুতে ছেদ করেছে। এবার তাহলে তুমি জিনিসটা বুঝেছো যে আমি কিভাবে করতে পারি এই জিনিসটা। তুমি চাইলে আরও সুন্দর করে করতে পারো, যদি হাতে সময় থাকে তুমি একটু সুন্দর করে বুঝে শুনে করবা, দেখবা তোমার চিত্র আরও সুন্দর হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানাতে পারো। এই চিত্রটাই আমি অঙ্কন করেছি, আসলে অঙ্কনের বিবরণও দিয়ে দেওয়া হয়েছে।